চন্দ্রাবতী বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম মহিলা কবি। তার পিতা মনসা মঙ্গল কাব্যের অন্যতম রচয়িতা দ্বিজ বংশীদাস এবং মাতার নাম সুলোচনা। তার জন্ম ষোড়শ শতাব্দীতে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাটোয়ারী গ্রামে। তার রচনাগুলির মধ্যে মনুয়া, দস্যু কেনারামের পালা ও রামায়ণ কথা অসমাপ্ত অন্যতম।
তবে একজন সাহিত্যিকের থেকেও তার অস্তিত্ব কিংবদন্তীতেই আরও বেশি। ময়মনসিংহ গীতিকায় তার কথা পাওয়া যায়। তার নিজের জীবনের ট্র্যাজেডি নিয়ে রচিত লোকগাথা শতাব্দীর পর শতাব্দী ধরে অবিভক্ত ময়মনসিংহ জেলার মানুষের মুখে মুখে ফিরে এসেছে। চাইরকোনা পুষ্কুনির পারে চম্পা নাগসর, ডাল ভাঙো পুষ্প তুলো কে তুমি নাগর।
আমার বাড়ি তোমার বাড়ি ওই না ওই নদীর পার, কি কারণে তুলো কন্যা মালতীর হার।
প্রভাতকালে আইলাম আমি পুষ্প তুলিবারে, বাপে তো করিব পূজা শিবের মন্দিরে।
বাল্যকালে চন্দ্রাবতীর বন্ধু ও খেলার সাথী ছিলেন জয়ানন্দ নামের এক অনাথ বালক। জয়ানন্দের নিবাস সুন্ধা গ্রামে। জয়ানন্দ তার মাতুলগৃহে পালিত। দ্বিজ বংশীদাসের অনেক রচনায় এই দুজনার রচিত ছোট ছোট অনেক পদ রয়েছে। কৈশোর উত্তীর্ণ হলে দুজনে বিবাহবন্ধনে আবদ্ধ হবেন বলে স্থির করেন। বিবাহের দিনও স্থির হয়। ইতিমধ্যে জয়ানন্দ অন্য এক রমণীর প্রেমে পড়ে যান। স্থানীয় মুসলমান শাসনকর্তা বা কাজীর মেয়ে আসমানির অসামান্য রূপে মুগ্ধ হয়ে জয়ানন্দ আসমানিকে একাধিক প্রেমপত্র লেখেন।
এই ত্রিকোণ প্রেমের ফলাফল হয় মারাত্মক। জয়ানন্দের সাথে চন্দ্রাবতীর প্রেমের কথা জেনেও আসমানি তার পিতাকে জানান তিনি জয়ানন্দকে বিবাহ করতে চান। কাজী জয়ানন্দকে বলপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে আসমানির সঙ্গে তার বিবাহ দেন। ঘটনাটি ঘটে যেদিন জয়ানন্দ ও চন্দ্রাবতীর বিবাহের দিন স্থির হয়েছিল সেই দিন। সেদিন সন্ধেবেলা চন্দ্রাবতী বিবাহের সাজে পিত্রালয়ে বসেছিলেন। তখনই সংবাদ পেলেন জয়ানন্দ ধর্মান্তরিত হয়ে অন্যত্র বিবাহ করেছেন।
ঢোল বাজে, ডাগর বাজে, জয় আদি জুকার, মালা গাথে কুলের নারী মঙ্গল আচার। এমন কালে দৈবেতে করিল কোন কাম, পাপেতে ডুবাইল নাগর চোদ্দ পুরুষের নাম।
এরপর শুরু হয় চন্দ্রাবতীর বিরহ বিধুর জীবন। তিনি পিতার কাছে অনুমতি নেন যে সারা জীবন অবিবাহিত থেকে তিনি শিবের সাধনা করবেন।
রাত্রিকালে সরসজ্জা বহে চক্ষের পানি, বালিশ ভিজিয়া ভিজে নেতের বিছানি।
চন্দ্রাবতী বলে, পিতা মম বাক্য ধর, জন্মে না করিব বিয়া, রইব আইবর। শিব পূজা করি আমি শিবে পদে মতি, দুঃখিনীর কথা রাখো, করো অনুমতি।
অনুমতি দিয়া পিতা কয় কন্যার স্থানে, শিবপূজা করো আর লেখো রামায়ণে।
তার পিতা তার জন্য একটি শিবের মন্দির নির্মাণ করিয়ে দেন। সাহিত্যের প্রতি অনুরাগ চন্দ্রাবতীর কৈশোরকাল থেকেই ছিল। তিনি বাকি জীবন শিবের উপাসনা ও সাহিত্য চর্চা করে কাটাবেন বলে স্থির করেন।
ইতিমধ্যে বেশ কিছুকাল পরে জয়ানন্দ বুঝতে পারেন যে আসমানির প্রতি তার টানটা ছিল মোহমাত্র। মনের থেকে তিনি চন্দ্রাবতীকেই প্রকৃত ভালোবাসেন। জয়ানন্দ স্থির করেন যে চন্দ্রাবতীকে তার মনের কথা জানাবেন।
এক সন্ধ্যায় জয়ানন্দ ও চন্দ্রাবতীর বিচ্ছেদ হয়েছিল। অপর সন্ধ্যায় সেই বিচ্ছেদ মুছে গিয়ে মিলন হবে দুজনার এই আশায় জয়ানন্দ রওনা দিলেন পাটোয়ারি গ্রামে। জয়ানন্দ যখন গন্তব্যস্থলে পৌঁছলেন তখন সূর্যাস্ত হয়ে গেছে। তখন দিন ও রাত্রির সন্ধিক্ষণ। শিব মন্দিরে ভেতর দ্বার রুদ্ধ করে সন্ধ্যায়াতীয় তপজাপে নিজেকে নিবদ্ধ করেছেন চন্দ্রাবতী। জয়ানন্দ মন্দিরের দ্বারে এসে কয়েকবার ডাকলেন চন্দ্রাবতীকে। অমৃত ভাবিয়া আমি খাইয়াছি গরম, কিন্তু দ্বার রুদ্ধ থাকায় এবং একাগ্র মনে ধ্যানে নিমগ্ন থাকায় সেই শব্দ প্রবেশ করল না চন্দ্রাবতীর কানে। ব্যর্থ প্রেমিক জয়ানন্দ তখন লাল বর্ণের সন্ধ্যামালতী ফুল দিয়ে মন্দিরের দ্বারে চার ছত্রে একটি পদে চন্দ্রাবতী ও ধরাধামকে চিরবিদায় জানিয়ে সেখান থেকে প্রস্থান করেন।
শৈশবকালের সঙ্গী তুমি, যৌবনকালের সাথী, অপরাধ ক্ষমা করো তুমি চন্দ্রাবতী। পাপিষ্ঠ জানিয়া মোরে না হইলা সম্মত, বিদায় মাগি চন্দ্রাবতী জনমের মতো।
অনেক পরে মন্দির থেকে বেরিয়ে চন্দ্রাবতী বুঝতে পারেন যে দেবালয় কলুষিত হয়েছে। দ্বার পরিষ্কার করার জন্য তিনি কলসি কাঁধে জল আনতে যান পার্শ্ববর্তী ফুলেশ্বরী বা স্থানীয় নাম ফুলিয়া নদীতে। ঘাটে পৌঁছেই চন্দ্রাবতী বুঝলেন সব শেষ। ফুলেশ্বরীর জলে নিজেকে নিমগ্ন করে প্রাণ ত্যাগ করেছেন জয়ানন্দ। প্রাণহীন দেহ ভাসছে ফুলেশ্বরীর জলে। এই অবস্থায় নিজের আবেগ ধরে রাখতে পারেননি চন্দ্রাবতী। তিনিও প্রেমিকের সাথে পরলোকে চিরমিলনের কামনায় ফুলেশ্বরীর জলে ডুবে প্রাণ ত্যাগ করেন।
জয়ানন্দের গ্রাম সুন্ধা খুঁজে পাওয়া যায়নি, তবে ইতিহাসের মর্মন্ত বিরহের স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর শিবের মন্দির। বর্তমানে নদীটির কোনো চিহ্ন না থাকলেও মন্দিরটি কালের সাক্ষী হয়ে, প্রেমের সাক্ষী হয়ে নিজস্ব মহিমা নিয়ে দাঁড়িয়ে আছে।